এই পিঠের রেসিপিটা বানানো এত সোজা যে এর মতন সহজ পিঠে আর হয় না। যে কেউ পিঠেটি বানিয়ে নিতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লাগবে। একটাই উপকরণ দিয়ে পিঠেটি বানিয়ে নেওয়া যাবে, না চাল না চালের গুঁড়ো, শুধুমাত্র সুজি দিয়ে বানাবো এই পিঠেটা। ওর জন্য আমি এক বাটি অর্থাৎ দুশো গ্রাম সুজি আমি নিয়ে নিলাম। দশটা দামের যে সুজির প্যাকেট হয় ওই প্যাকেটের এক প্যাকেট সুজি। এই যে এর মধ্যে আর কিছুই দেবো না, শুধু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো ওই একই বাটি মাপ করে এক বাটি জল। এটা কিন্তু গরম জল, হালকা গরম জল। এবার আমি একটা চামচের সাহায্যে জল আর সুজিটা ভালো করে একটু মিশিয়ে নেব। আর আমি যেহেতু মিক্সি জারের মধ্যে এই কাজটা করছি তার জন্য বুঝতেই পারছেন আমি এটা ব্লেন্ড করব এরপরে। তো সুজিতে কিন্তু খুব পরিমাণে জল টানে, আর যেহেতু উষ্ণ গরম জল ওর জন্যই ভালোই জল টেনে নিল। আমি আরও আধা বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিশিয়ে দেখি জল আর লাগবে কি না। আমি পরে বলছি টোটাল কতটুকু জল আমি দিলাম। এই যে সুজির ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। আমি এইবার ঢাকনা দিয়ে ঢেকে মিশ্রণটি ব্লেন্ড করে আনবো। সুজির মিশ্রণটি আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম। এবার আমি এই সুজির ব্যাটারটা একটা মিক্সিং বাউলের মধ্যে ঢেলে নেব। আর এই ব্যাটারটা কিন্তু আগের থেকে স্মুথ আর একটু গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু এই ব্যাটারের মধ্যে দেড় বাটি আর একটু বেশি জল ব্যবহার করেছি। পিঠেটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আচ্ছা, ব্যাটারটা পাঁচ মিনিট রেস্টে থাক, ততক্ষণে আমি দুধটা জাল করে নিই। এই কড়াইয়ের মধ্যে আমি দেড় লিটার দুধ দিয়ে দেব। আসলে আমি আরও দুটো রেসিপি বানাবো, দুধে ভেজানো আরও দুটো রেসিপি আমি বানাবো, সেই কারণে একবারে দুধটা জাল করে নিচ্ছি। আর খেজুর গুড়ের পরিমাণটাও আমার কাছে কম আছে, তাই ভাবলাম একবারে জাল করে নিই। খেজুর গুড়ের ফ্লেভারটা একটু তো হবে। আমি এখানে দেড়শো গ্রামের মতো খেজুর গুড় দিয়ে দিলাম, বাদ বাকি চিনিটা দিয়ে মিষ্টিটা ঠিকঠাক করে নেব। আর এই পিঠেটা কিন্তু অবশ্যই খেজুর গুড় ব্যবহার করতেই হবে। তো আমি দুধটা কিছু সময় ধরে জাল করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কিছু সময় ধরে জাল করে আমি দুধের ঘনত্বটা আরও গাঢ় করে নিয়েছি। আমি স্বাদ মতো চিনিও দিয়ে দিচ্ছি। আমি এই দুধের মধ্যে অন্য কোনো ফ্লেভার অ্যাড করলাম না, কারণ খেজুর গুড়ের নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটাই খুব সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটা নামিয়ে নিলাম আর ঢেকে রাখলাম। এবার আমি নিয়ে নিলাম একটা চাটু। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি এই চাটুতে একটু ঘি ব্রাশ করে নেব। অনেকে আবার মনে মনে ভাবতে পারেন যে তেল ব্রাশ করা যাবে না। না, তেল ব্রাশ করা যাবে না, কারণ তেলের একটা গন্ধ আছে যেটা এই পিঠের মধ্যে ভালো লাগবে না। তার জন্য আমি চাটুর মধ্যে ঘি ব্রাশ করে নিলাম। এবার আমি একটা চামচের মধ্যে এই ব্যাটারটা নিয়ে এরকম গোল গোল করে বাতাসার মতন করে চামচের সাহায্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই এটা রান্না হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন একদিক দিয়ে আমি দিয়ে যাচ্ছি আর একদিক দিয়ে পিঠেটা হয়ে যাচ্ছে।
এরম করে আমি চাটুর সব জায়গায় দিয়ে দেবো। আপনারা এই পিঠেটা কি আগে কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে আমার জানাবেন। যদি নাও খেয়ে থাকেন
এই যে প্রথমবার দেখছেন সেটাও বলবেন। আমি তো এই পিঠেটাকে বাতাসা পিঠে বলছি, আপনারা এর নাম কে কি জানেন সেটা বলতে পারেন। আবার একটু ঘি ব্রাশ করে একই রকমভাবে পিঠেগুলো আবারও দিয়ে দেবো।
আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এবারে আগে থেকে জ্বালানো দুধের মধ্যে আমি এই সব পিঠেগুলো দিয়ে দেবো। দুশো গ্রাম সুজির পিঠেতে তিনশো এম এল দুধ হলেই কিন্তু এটা ভালোভাবেই ভিজে যাবে। সব পিঠেগুলো দেওয়ার পরে আমি কুড়ি মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এই পিঠেটা যেহেতু নরম করে মাখানো হয়েছিল, ওর জন্য শক্ত হওয়ার কিন্তু কোনোই চান্স নেই, একদম নরম তুলতুলেই থাকবে। তো যারা পিঠে বানাতে মোটো এক্সপার্ট না, তো এই পিঠেটা কিন্তু চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারে। আর এত তাড়াতাড়ি খুবই সুন্দর একটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেল। পিঠেটা হবে না বা খারাপ হওয়ার কোনো চান্সই নেই।
কুড়ি মিনিট পর পিঠেটা আমি একটু খেয়ে দেখছি আসলে কেমন হয়েছে।
পিঠেটা কিন্তু আসলেই অসাধারণ খেতে হয়েছে। তো এই পিঠের রেসিপিটা আপনারা বাড়িতে একদিন হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে।
আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।